আপনি কি পান খেতে ভালোবাসেন? অনেকে বলে পান খেলে দাঁত মজবুত হয়, আবার কেউ বলে না না, দাঁতের জন্য খুব খারাপ। তাহলে আসল সত্যটা কি? আজকের ভিডিওতে জানবো পান আর সুপারি দাঁতের জন্য আসলে ভালো না খারাপ, একজন ডেন্টিস্টের চোখে। আমরা যেটাকে সাধারণভাবে পান বলি, আসলে সেটা এক মিশ্রণ। পাতা, চুন, সুপারি, কখনো তামাক, কখনো মিষ্টি মশলা। এই মিশ্রণে কিছু জিনিস প্রাকৃতিকভাবে ভালো, আবার কিছু জিনিস দাঁতের জন্য ভীষণ ক্ষতিকর। প্রথমে ভালো দিকগুলি দেখি। পান পাতায় আছে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট, যা মুখের জীবাণু কিছুটা কমাতে পারে। এছাড়া মুখে একটু ফ্রেশ ফিলিং দেয়, স্যালাইভা বাড়ায়, যা দাঁতকে শুকিয়ে যাওয়া থেকে রক্ষা করে। তবে এগুলো তখনই ভালো যখন আপনি শুধুমাত্র পাতাটা খান, চুন, সুপারি বা তামাক ছাড়া। এবার আসল ক্ষতির কথা বলি। ১ নম্বর, সুপারি। দাঁত ঘষে ঘষে পড়িয়ে দেয় এবং এনামেলকেও ক্ষয় করে। ২ নম্বর, চুন। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড মুখের ভেতর জ্বালা করে, আলসার করে দেয়। ৩ নম্বর, তামাক। মুখের ক্যান্সারের অন্যতম কারণ। ৪ নম্বর, দাগ। নিয়মিত পান খাওয়ায় দাঁত লালচে বাদামি হয়ে যায়, এমনকি ব্রাশেও ওঠে না। ৫ নম্বর, ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস, যেটা পান সুপারি খাওয়ার ফলে মুখ ধীরে ধীরে শক্ত হয়ে যায়, মুখ খুলতেই পারেন না। এই রোগ থেকে সরাসরি মুখের ক্যান্সার পর্যন্ত হতে পারে। আমি অনেক রোগীর মুখে এই সমস্যা দেখি। তারা বলে, ডাক্তার দাঁত ঠিক আছে, কিন্তু মুখ খুলতে পারি না। এটাই সেই রোগ। বলেন, ডাক্তার অভ্যাস হয়ে গেছে, ছাড়া যায় না। তাহলে অন্তত কিছু নিয়ম মানুন। তামাক ছাড়া পান খান, দিনে একবারের বেশি নয়। খাওয়ার পর ভালো করে কুলকুচি করুন। ৬ মাস অন্তর স্কেলিং করান। বছরে একবার ওরাল ক্যান্সার স্ক্রিনিং করান। তাহলে উত্তরটা কি? পান পাতাটা আলাদা করে খেলে ক্ষতি নেই, কিন্তু চুন, সুপারি আর তামাক মেশালে দাঁত আর মুখের জন্য একেবারে বিষ। দাঁতকে ভালো রাখতে চাইলে খাবার, ব্রাশ আর চেক আপে গুরুত্ব দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কি পান খান, আর দাঁতের আরও টিপস পেতে সাবস্ক্রাইব করুন DanterDaktar চ্যানেলটিকে। ধন্যবাদ।